নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে পালং শাকের চচ্চড়ি। খেতে বন্ধুরা অসাধারণ লাগে। মাছের মাথা দিয়ে যে কোনো জিনিস করলেই খেতে ভালো লাগে, আর পালং শাক বলে তার কথাই নেই। তা দেখুন আমি কীভাবে করেছি, আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার, লাইক, কমেন্ট করবেন। দেখুন আমি কীভাবে করেছি। বন্ধুরা, এই পালং শাকটা করার জন্য আমি পালং শাক নিয়ে নিয়েছি। এতে কেমন হলদে হলদে লাগছে, কিন্তু না, পালং শাকটা একদম টাটকা। আর এটা আমি মাছের মাথা দিয়ে করব। আর এদিকে আমি মূলো, আলু, টমেটো, বেগুন এগুলো নিয়ে নিয়েছি। দেখুন আমি কীভাবে করছি। এদিকে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে মাছের মাথাটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছিলো, আমি মাছের মাথাটা দিয়ে দিয়েছি, হাফই মাথা। এটা আমি ভালো করে একটু ভেজে নেব। দেখুন আমার মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। আমি এবার মাথাটা তুলে নেব। মাথাটা আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা, একটু তেজপাতা আর একটু পাঁচ ফোড়ন ফোড়ন হিসাবে দেবো। দিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। এবার আমি সবজিগুলো একটু ভেজে নেব। মূলো, বেগুন, টমেটো সব একসাথে দিয়ে ভেজে নেব। বেগুন আমি সবসময় খোলা ছাড়িয়ে দিই বন্ধুরা, কারণ আমার হাজব্যান্ড এটা পছন্দ করে না বেগুনটা, তাই জন্য খোলা ছাড়িয়ে দিলে একটু গলে যায় তাড়াতাড়ি, আর ছোটো ছোটো করে দিই। কিছু কিছু তরকারি আছে বেগুন না দিলে ভালো লাগে না, কিন্তু বাড়ির লোক না খেতে চাইলে এইভাবেই পলিসি করে দিতে হয়। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, মানে পরিমাণ মতো পুরো একেবারেই দিয়ে দিলাম, আর হলুদ দেবো না। এটা একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, এটা আমার অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে একটু কাঁচা পেঁয়াজ দেবো। কাঁচা পেঁয়াজটা ভেজে দেবো না, কাঁচাই দেবো, একটু নাড়িয়ে দেবো শুধু। আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ।
পরিমাণ মতো নুনটাও দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা আমি এটা একটু কষিয়ে নেবো। এই কাঁচা পেঁয়াজটা দিতে খুবই ভালো লাগে খেতে, পেঁয়াজটা ভাজলাম না। আমি সামান্য একটু জল দেবো। মাছের মাথাটাও দিয়ে দিলাম। বন্ধুরা এটা শাক নিরামিষ হোক আর আমিষ, একটু চিনি না দিলে ভালো লাগে না, তাই সামান্য একটু চিনিও দিয়ে দিলাম। মাছের মাথা যেটা একটু খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি। আমার এটা কষা হয়ে গেছে, আমি এবার পালং শাকটা তুলে দেবো। দেখুন আমি পালং শাকটা তুলে দিয়েছি। এবার একটুখানি নাড়িয়ে আমি সামান্য একটু জল দিয়ে চাপা দিয়ে দেবো, শাকে একটু জল বেরোবে। দেখুন আমি সামান্যই জল দিলাম, দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি, দিয়ে এবার আমি একটু চাপা দিয়ে দেবো। আমি 5 মিনিট পরে ফিরে আসছি, ততক্ষণ এটা সেদ্ধ হোক। দেখুন বন্ধুরা আমি 5 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন কত জল বেরিয়েছে। এই জলটা পুরোটাই মারবো, একদম শুকনো শুকনো হবে। আমি গ্যাসের ফ্লেমটা এখন একটু বাড়িয়ে দিয়েছি যাতে এটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, কারণ সবই সেদ্ধ হয়ে গেছে, খালি জলটা একটু আছে। দেখুন বন্ধুরা এটা আমার শুকিয়ে এসছে। আমি ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়িয়ে নেবো, কারণ এবার বসে যাচ্ছে এটা।
দেখুন আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি, আমার এটা পুরো রেডি হয়ে গেছে। আমি এবার এটা সার্ভ করে দেবো। দেখুন বন্ধুরা, আমার মাছের মাথা দিয়ে পালং শাকটা পুরো রেডি হয়ে গেছে। এইভাবে মাছের মাথা দিয়ে পালং শাক খেতে খুব টেস্টি লাগে, খুব ভালো লাগে খেতে। তা আমার রেসিপিটা যদি কোনো নতুন বন্ধুর ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটা প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নিত্য নতুন ভিডিও দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুনরো বন্ধুরা, যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখছেন বা ওয়াচ টাইম করছেন তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। আর এখানেই আমি শেষ করছি। টাটা, দেখা হয় পরে একটা এপিসোডে।